আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা পাপি পেয়ে গেছি। আপনার এটা হচ্ছে প্রান্ত 404। এর মেবি 600 কয়টা জানি সাবস্ক্রাইবার আছে, আর একটা আছে 1000 কত জানি। এই লোক অন্যের ভিডিও, আপনার লিকন ভাই আছে বা আরো বড় বড় যারা অ্যাডমিন আছে তাদের ভিডিও এই লোক মানে মানুষকে দেখায়।
আপনার ভিডিও তো ভাই আমি অনেক দিন ধরেই দেখি, বুঝছেন তো। দেখি ভাইয়ের কাছে কি আইডি টাইডি আছে, ভালো যদি লাগে ভাই তাহলে নিব।
তাকে আমি মেসেজ দিই, তারপর
ভাইয়া এই আইডিটা কত পড়বে?
সে আমার সাথে 2 মিনিট কথা বলে। 2 মিনিট কথা বলার পর ওইটা 4500 টাকা দাম চায় অ্যাডমিন ফি সহ। তারপর বলে কত দিবা, আমি কিছু বলি নাই।
এ প্রান্ত ভাই, আর একটু ভালো কালেকশনের তা আছে আপনার দ্বারে? এটা ড্রেস কালেকশনটা একটু কেমন কেমন যেন লাগে আমার কাছে, বুঝছেন? আর একটু ভালো কালেকশনের তো আপনার কাছে কি আছে?
এই জায়গায় আমি বলি আরো ভালো কালেকশনের আইডিয়া আছে কিনা। তো লিকন ভাইয়ের এই দুইটা যে আইডি আপনারা দেখতেছেন, এই দুটোটা হচ্ছে লিকন ভাইয়ের গ্রুপ থেকে সে নিয়ে ভিডিও দিছে। একটা তো আপনার যে 5500 টাকা বলছিল, মানে 5500 টাকা প্লাস 500 টাকা অ্যাডমিন ফি, 6000 টাকায় নিচের আইডিটা হিপ হপ আইডিটা সেল হয়েছে। আর উপরেরটা 8000 টাকা, 8800 টাকা অ্যাডমিন ফি সহ লিকন ভাইয়ের গ্রুপে পোস্ট হয়েছে। এই আইডিটাও দেখেন,
আপনারা এই জায়গায় দিয়ে ভিডিওটা দেখেন, এই ভিডিওটা লাস্টে ভিডিও আছে একটু, ঠিক আছে, লাস্টে একটু ভিডিও আছে, ওইটার সাথে মিলাইয়া দেখবেন যে আইডি দুইটা এক কিনা। অ্যান্ড ও যে স্ক্যামার, এটা ওর এই জিনিসটাতেই প্রমাণ হয়ে গেছে, ঠিক আছে। আর আমি মনে করি না যে আর কোনো প্রমাণের দরকার আছে এই জায়গায়। মানে কি একটা অবস্থা। আমি তো লিকন ভাইয়ের সাথে মোটামুটি কয়েকটা ডিল করছি, তো তার গ্রুপে ভিডিও আসার সাথে সাথে অন্তত সবার আগে আমি থাকি ওই জায়গায়। মানে এই আমি ফার্স্টে সামনে দিয়ে দেখেই বুঝে ফেলাইছি।
দেখাইলাম। তো
উপরেরটার প্রাইস কত?
ওই উপরেরটার প্রাইস আসবে আপনার 4700 টাকা দিয়ে, জিমেল আইডি ফুল।
উপরেরটা তো কালকে লিকন ভাইয়ের গ্রুপে পোস্ট হয়েছিল। কে
না না, নিবা নিলে বলো ভাই, অযথা টাইম নষ্ট করে তো লাভ হবে না, বুঝেন নাই?
এখন যাই হোক ভাই, আমি তো কেনার জন্যই করছি, বুঝেন নাই। এখন উপরেরটা কত আর নিচেরটা কত আপনি ক্লিয়ার কইরা বলেন। দোনোটা আইডি লিকন ভাইয়ের গ্রুপে পোস্ট হয়েছিল এবং নিচের হিপহপটা সেল হয়েছিল, উপরেরটা সেল হয়েছে কিনা এটা আমি জানি না ভাই।
নিছি, ঠিক আছে, আমার
ভাই ক্লিয়ার কইরা
4700, বুঝতে পারছেন? আর নিচে যেটা আছে হিপ হপ, ওইটা আপনার 5000 পড়বে।
4700 টাকায় তিনটা ম্যাক্স, ভালোই তো।
ক্লিয়ার করেই তো ভয়েস দিতেছি, বলতেছি উপরেরটা আপনার 4700 টাকা পড়বে, হ্যাঁ, আর নিচে যেটা আছে ওইটা 5000 পড়বে, জিমেল আইডি।
হ্যাঁ লিখন ভাই দেখছেন, চোর ধরে আলাইছি লিখন ভাই।
এই জায়গায় প্রমাণ আরো একটা আছে, দাঁড়ান ওয়ান সেকেন্ড। লিখন ভাইয়ের গ্রুপের আইডিটা গেল কই? এটার উপরে।
এই যে আমি লিখন ভাইয়ের গ্রুপে চলে আসছি। তো এখন দেখেন এই যে আইডিটা একদম সেম ওই আইডি, ওই করছে কি ভিডিও আপনার যাইয়া ডাউনলোড করছে, ডাউনলোড কইরা এই কইরা দিছে। মানে তার কথা হয়েছে সে অন্য অ্যাডমিন নেবে না, সে নিজে ডিল করবে, ঠিক আছে? তুমি তাদের কাছে টাকা পাঠাবা আর মারা খাবা। আসলে এখন স্ক্যামাররাও চালাক হয়ে গেছে, এখন আর মানে কম টাকায় আইডি, ম্যাক্স আইডি বেশি দিতে চায় না, ঠিক আছে? কিন্তু দামটা মিডিয়াম রাখে।